কাজটা মিনিটে হবে, মিনিটের কাজ সেকেন্ডে হবে, সেকেন্ডের কাজ সেকেন্ডে হবে। এভাবে ডলামারি ললামারি কষামারি পাতলা মোটা রুটি করে রুটির উপর ডিজাইন গুন্ডু গুন্ডু কাটি হবে, কাটা কাটা ডিজাইন, প্রত্যেকটা পিঠা হবে, শর্টকাটে করা যাবে, মাঝে মাঝে করে খাবে, হেসে খেলে কাজ করবে, হাতের কামটা চালু হবে, সুন্দর একটা পিঠা হবে। রুটিগুলা হাতে নেবেন, অল্প কটা গোড়া দিয়া গোসা দিব, বক্সটা নেব, ডাকনাটা খুলে নেব, ধীরে আস্তে সোজা করে বসা একটা টাচ করে নেব, ডাকনাটা সোজা করে বসা একটা চাপ দিব, চাপ দিব, চাপে চাপে ডিজাইন হবে, বাকি রুটি কেটে যাবে, হাতের কামড়া চালু হবে, মাঝে মাঝে করে খাবে, কড়া তেলে ভাজা খাবে, মসমসা পিঠা হবে, চাপ দিব, টিপ দিব, বাড়ি দিব, লড়ে যাবে, টান দিব, খুলে যাবে, সুন্দর সুন্দর পিঠা হবে, যাকে দিব পরে যাবে, যাকে দিব পরে যাবে, সুন্দর একটা পিঠা হবে, ফুল পিঠা, কাটা পিঠা, পাক্কন পিঠা, জামাই পিঠা, মসমসা পিঠা বানাবো, ঘরে বসে করে খাবো, কড়া তেলে ভাজা, পাতলা মোটা রুটি করে রুটির উপর ডিজাইন গুন্ডু গুন্ডু কাটি হবে, কাটা কাটা ডিজাইন, রুটিগুলো হাতে নিব, অল্প কথা গোড়া দিয়া গসা দিব, বক্সটা নিব, ডাকনাটা খুলে নিব, ধীরে আস্তে সোজা করে বসা একটা মার্ক করে নিব, ডাকনাটা সোজা করে বসা একটা চাপ দিব, চাপে যেমন ডিজাইন হবে, বাকি রুটি কেটে যাবে, হাতের কামড়া চালু হবে, পিঠাগুলা সুন্দর হবে, আস্তে ধীরে চাপ দিব, টিপ দিব, বাড়ি দিব, লড়ে যাবে, টান দিব, খুলে যাবে, এরকম সুন্দর সুন্দর পিঠা হবে, ঘরে বসে করে খাবে, কড়া তেলে ভাজা খাবে, মসমসা পিঠা হবে। ঘন্টার কাজটা মিনিটে হবে, মিনিটের কাজ সেকেন্ডে হবে, সেকেন্ডের কাজ সেকেন্ডে হবে, হেসে খেলে কাজ করবে, সুন্দর সুন্দর পিঠা বানাবে, ঘরে বসে করে খাবে, কড়া তেলে ভাজা খাবে, মসমসা পিঠা হবে। এটার দাম এক প্যাকেট 100 টাকা, 12 পিস 6 জোড়া, সুন্দর সুন্দর পিঠা বানাবে, 20 টাকা জোড়া, 100, এগুলো 100 টাকা। দেখেন বানানো, দেখেন এরকম গুন্ডু গুন্ডু করে নেবেন, চাপে চাপে চাপ দিবেন, টিপে একদম এগুলো দামাদামি করা লাগে না, এরকম গুন্ডু গুন্ডু করে নেবেন, চাপে চাপে 20 পিস। আপনি এগুলো ডিম দিবে, কেক দিবেন, মিষ্টি দিবেন, তবে মসমসা পিঠা হবে। ঘন্টার কাজটা মিনিটে হবে, মিনিটের কাজ সেকেন্ডে হবে, সেকেন্ডের কাজ সেকেন্ডে হবে, হেসে খেলে কাজ করবেন, সুন্দর সুন্দর পিঠা বানাবেন, মাঝে মাঝে করে খাবেন, কড়া তেলে ভাজা খাবেন, মসমসা পিঠা হবে। ঘন্টার কাজটা মিনিটে হবে, মিনিটের কাজ সেকেন্ডে হবে, সেকেন্ডের কাজ সেকেন্ডে হবে, হেসে।
মামা আম বানান তো।
কয় টাকার? 10 টাকা না 20 টাকার?
দেন 10 টাকার দেন।
টাকার।
কত? ঝাল নুন একটু বেশি দেন, ঠিক আছে? ঝাল, বিট লবণ, তারপরে কাশিম টাশিম, মানে যাই কিছু দেন একটু বেশি দেন, তাহলে ভালো লাগে।
চোখ দিয়ে পানি পড়ে।
মানে জীবনে তো অনেক কিছু খাইছি, আনারস বানানো খাইছি, পেয়ারা বানানো খাইছি, আজকে দেখতেছি নতুন কিছু আম বানানো দেখতেছি, দেখি আম কেমন লাগে।
এই যে ধাউত ভাঙা দুষ্টামি করা,
এসএমএস দেয় না করে
যে গরু ধাউত ভাঙে দুষ্টামি করে, ও বাবা, ওর শরীর স্বাস্থ্য ঠিকভাবে আপনার দেখে গুরুত্ব চায় না।
আচ্ছা টাকা দেয় না।
এটা খাওয়া দিবেন, শরীর স্বাস্থ্য চেহারা সুন্দর করবে, পেটের মধ্যে বদহজম থাকলে দূর
10-5 মিনিট হয়ে গেল এসএমএস দিতে, এখন দেয় না।
জাল দেবো কিরকম?
করবে,
দেন ভালো দেন,
হজম রুচি কাজটা বৃদ্ধি করবে,
ওই যে বাইক আগে দিতে।
হ্যাঁ কাকি দেন দেন। হ্যাঁ হরি
পেটের গ্যাস অ্যাসিড
না এই ছাতা ভালো খারাপ রে।
পায়খানা প্রস্রাবটা অপরিষ্কার করলে খাওয়াই দিবে। ওই গরু খাওয়া ভালো, চলা ভালো।
SMS দিতে রিপ্লাই তো আমার দাও। কন্যা তো করলি ফোন ধরা নাই, রিপ্লাই দেয় না।
গরুর পেটের ঘুরান্ত পাতলা কৃমি, ওই শুকায় শুকায় কৃমিগুলা পড়বে। ডাইরেক্ট কৃমি আত্মা দেখা যাবে, কৃমি আত্মার গুণ পাবে। আর দেখেন কৃমি খায় কি, গরু খায় না খাদ্য খানা।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে মামার আমার কিন্তু শেষের দিকে মামা কিন্তু অনেক ভালোভাবে আমটা মাখিয়ে নিচ্ছে, যেন সব ময় মশলা নিয়ে ভালোভাবে ভরে মানে সব কিছু থেকে মিশে যায়। তো মামা এখন আমটা ঢালবে, ঢেলে এখন মামা বললো যে মামা আপনি একটু 2 মিনিট দাঁড়ান, যে আমি মামা এই আরেকজনকে দিয়ে তারপরে আপনাকে দেবো। মানে প্রথমে হচ্ছে ওই সেই আপনাদের দোকানদার দেখছেন, সে চাচার সিরিয়াল ছিল আমার আগে, তো তাকে দিয়ে হচ্ছে এখন আমার জন্য বানাবে।
দিকে ভালো করবে।
ও ইন্টার গুনি বানাবে, ইন্টার গুনি বানাবে।
এই যে আমাদের প্রত্যেকটা গরু চাষি ভাড়া,
এই দেখ কাম হয়ে যাবে।
প্রত্যেকটা গরু খামারি ভাড়া,
দেখ কোথায় আটের মধ্যে আছে, তাহলে আটের মধ্যে কোন কবো না,
গরু চাষি ভাই বন্ধুগণ, তারা নিয়মিতভাবে দুটো চারটে পাঁচটা 10টি করে ওষুধ দেয়।
আটের মধ্যে।
তবে একমাত্র গরু তাদেরকে উঠলে আপনার শুনতে পারে না, শুনলে আপনার উঠতে পারে না। ও বাবা, গরুর চোখ দিয়ে টাক টাক করে পানি ভরে।